আজকে আমার মা আলুর এই ভর্তাটা দিয়ে আটা দিয়ে নতুন আরেকটি মজার বিকালের নাস্তা বানাবে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমার মা এই সাধারণভাবেই বেলে নিয়েছে রুটি গোলান দিয়ে।
এভাবে পরোটা বানানোর জন্য আমরা যেরকম গোলা তৈরি করি সেরকম বানাতে হবে। বানিয়ে রুটির মতো দিতে হবে। বানিয়ে এখন এটার মধ্যে আলুর প্রলেপ দিয়ে দিব।
আলুর প্রলেপ দেওয়া হয়ে গিয়েছে।
এখন এটাকে রোল করে
রোলটাকে মা এখন কেটে নিয়েছে, কয়েকটা পিস করেছে। এগুলো এখন তৈরি করে নেওয়া হয়েছে। মা আরও কয়েকটা বানাবে সাথে, তারপরে এগুলো তেলে ভাজা হবে। ভাজার জন্য সবগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন মা এগুলো তেলে ভাজবে। তার পাশাপাশি এখানে আরেকটি প্যাটার্ন তৈরি করা হয়েছে। এখানে আটা পানি দিয়ে হালকা করে পাতলা প্যাটার্ন তৈরি করা হয়েছে, যাতে এই ইয়াটা ভাজার সময় উপরে আরেকটা প্রলেপ দেওয়া যায়।
একটু ব্যাটার
কড়াইতে এখন তেল দেওয়া হয়েছে, তেলটা একটু গরম হবে, তারপরে নাস্তাগুলো এটার মধ্যে ছেড়ে দেওয়া হবে ভাজার জন্য। এটাকে এখন
ব্যাটারটার মধ্যে ডুবিয়ে এখন তেলে ছেড়ে দিব। বিসমিল্লাহ।
এখন এগুলো ভাজা হচ্ছে,
যখন হালকা ব্রাউন হবে
তখন উল্টে দেওয়া হবে। এগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে।
আমরা এটার নাম দিয়েছি আলুর ছোট ছোট রোল।
এগুলোকে উঠিয়ে নেওয়া হবে তেলের মধ্যে থেকে। নাস্তাটি এখন তৈরি হয়ে গিয়েছে, আমরা পরিবেশন করেছি। দেখতে অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। এটি দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মুচমুচে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন এবং কেমন হয়েছে তা কমেন্ট বক্সে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।